আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, এই গাছগুলো নতুন গাছ, তারপরও সব গাছগুলায় মাশাআল্লাহ ফল চলে আসছে। নতুন মাটি, নতুন গাছ, খুব সুন্দর ফলগুলো আসছে মাশাআল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কতটা থাকে, তার কারণ নতুন গাছে ফল বেশি থাকে না, নতুন গাছ নতুন মাটি, এই জন্য দেখতে হবে শেষ পর্যন্ত কতগুলো থাকে। এখানে আরো অনেক গাছ আছে, আমরা ধীরে ধীরে আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো সব। তো এই যে কারণে ভিডিওটা করা, নতুন গাছ নতুন ফল যদি আপনার গাছে রাখতে হয়, সর্বোপরি কথা হলো আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব না। তারপরও আমাদের চেষ্টা থাকবে। আর চেষ্টাটা হইল যদি অতিরিক্ত মাত্রায় কুয়াশা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার কিছু ওষুধ ব্যবহার করতে হয়, কিছু ওষুধ ব্যবহার করবেন। আর একান্তই যদি ওষুধ ব্যবহার করতে না চান বা না পারেন, তাহলে সেই ক্ষেত্রে যদি কুয়াশা বেশি হয়, যেদিন কুয়াশা হবে ওই দিন সকালবেলা অন্তত পানিটা যদি মারা যায়, পানিটা মাইরে দিলে তাহলে এই মুকুলগুলোর ক্ষতিটা কম হয়। আর ওষুধ মেরে দিলে সব থেকে বেশি ভালো হয়। এবং যখন এই যে এখন যে এই যে আমের কুড়িগুলো আসছে, দেখেন এই আমের কুড়িগুলো আসছে, এখন যদি ওষুধ দিয়ে দিতে পারতেন, এখন যদি ওষুধ দেওয়া যায় তাহলে এই আমগুলো নষ্ট হবে না। তার কারণ এই বোটাগুলো একটু শক্ত হবে এবং পোকামাকড় থেকেও একটু ভালো থাকবে। সেই ক্ষেত্রে একটু ওষুধ দিলে ভালো হয় এবং মানে ওষুধটা দিলে আমগুলো নষ্ট হবে না এবং পোকে ধরবে না। পোকারও ওষুধ আছে, পোকার ওষুধটাও দিতে হবে এবং মুকুল বোটা যে শক্ত হবে এই ওষুধটাও ব্যবহার করতে হবে। তো যাই হোক, ফল আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর রহমত ছাড়া হয় না। তারপরও আমাদের চেষ্টা থাকতে হবে। এবং এই যে গাছ, এই গাছে দেখেন পানি দিতে হবে। গাছের গোড়াটা এরকম কাইটা একটু হালকা একটু ডিপ রাইখা পানি দিতে হবে।
যে পানিটা আমরা প্রতিদিন না পারলেও অন্তত গাছের গোড়াটা ভিজিয়ে রাখতে হবে। দেখেন এটা 2 দিন আগে পানি দেওয়া হয়েছে, আবার শুকায় গেছে। তার কারণ হলো অতিরিক্ত রোদ, অতিরিক্ত রোদের কারণে শুকায় গেছে। তো সেই ক্ষেত্রে যেহেতু নতুন গাছ, একটু পানিটা দিয়ে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।